তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি বানাবো হিঞ্চে শাকের দারুণ একটা রেসিপি। তো এই হিঞ্চে শাককে অনেকে হেলেঞ্চা শাক বলে থাকে, তো আবারও অনেকে কেউ হয়তো কি নামে চেনে আমি জানি না। শাকটা তোমাদের সঙ্গে পরিচয় করাবো, আর তার জন্যই কিন্তু শাকটা এখন তুলতে চলে যাব। এখন কিন্তু এই শাকটা কিন্তু ভীষণই উপকারী একটা শাক। তো এই শাকের অনেক রকম রেসিপি হয়। আমি কিন্তু আজকের একটা নতুন রেসিপি যেটা খুবই অল্প সময়ে সহজভাবে করা যায় সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, এই শাকগুলো কিন্তু আমাদের বাজার থেকে কিনে নিয়ে আসতে হয় অনেকেই, আর অনেকেই কিন্তু আবার আমাদের বাড়িতে হয়। আর এই শাকগুলো দেখো, এগুলোকে আমরা শুশনি শাক বলে থাকি, তোমরা হয়তো চেনো। তো এই শাকগুলোও অনেকে বাজার থেকে কিনে খায়, কিন্তু আমাদের এখানে পাওয়া যায়, কারণ গ্রাম বাংলায় তো বাড়িতে আনাচে কানাচে এইসব শাক তো হামেশাই হয়ে থাকে। তো হিঞ্চে শাকগুলো তুলে নিয়ে এসেছি। এখন কিন্তু যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব তার জন্য কিন্তু হিঞ্চে শাকগুলো রেডি করে নেব। আর হিঞ্চে শাকে তোমাদের প্রথমেই বললাম যে অনেক ধরনের রেসিপি হয়। আজকের কিন্তু হিঞ্চে শাকের একেবারে সহজ একটা রেসিপি, যেটা একবার দেখলেই তোমরা বানাতে পারবে, সেরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হিঞ্চে শাকের ভর্তাও ভীষণই ভালো হয়, কিন্তু যারা তেতো খেতে পছন্দ করে না, এই ভর্তাতে কিন্তু একটু তেতো টাইপের লাগে, এই জন্য অনেকেই পছন্দ করে না। হিঞ্চে শাকের এই ভর্তাও ভীষণ সুস্বাদু একটা রেসিপি। তো যাই হোক, এখন আমি যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব তার জন্য হিঞ্চে শাকগুলো প্রথমে কিন্তু রেডি করে নিতে হবে, বেছে পোকা পাতা থেকে শক্ত ডাঁটা সবকিছু। তো হিঞ্চে শাকের এই যে ডাঁটা, শক্ত ডাঁটাগুলো পেছনের দিকে আছে, আমি এরকম হাত দিয়ে একটু কেটে দেবো। এখনো শক্ত হয়নি, কারণ কি এগুলো মাত্র এই সিজনে প্রথম বেরিয়েছে নরম শাক, তবুও আমি একটু বেছে নিচ্ছি। আর এর মধ্যে যদি পোকা পাতাগুলো থাকে সেগুলো একটু তোমরা বের করে দেবে। আর হিঞ্চে শাক তোমরা দূর থেকে দেখিয়েছি, এইরকম কাছ থেকে দেখাচ্ছি। দেখো তোমরা শাকগুলো অনেকেই হয়তো চেনো না, তাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি হিঞ্চে শাকগুলো ঠিক কীরকম টাইপের হয়। এগুলো শহর এলাকায় অনেকেই কিন্তু এই হিঞ্চে শাকগুলো বাজার থেকে কিনে নিয়ে এসে খায়। আমাদের কাছে কিন্তু হেমেশাই এইদিকে, মানে বিশেষ করে তো যে আমাদের যে পুকুরগুলো আছে, তো পুকুরের ধারে ধারে এইগুলো হয়ে থাকে, একেবারে পাড়ে পাড়ে পাড় নিয়ে জল, তো এই হিঞ্চে শাকগুলো হয়ে থাকে। তো এখন হিঞ্চে শাকগুলো সবগুলো রেডি করে নেব।
তো হিঞ্চে শাকগুলো আমি মোটামুটিভাবে বেছে নিয়েছি, এখন জলে পরিষ্কার করে নিয়ে চলে আসছি। শাকের জন্য এখন আমি একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি বেসন। তো এই ব্যাটারটা কিন্তু একেবারে ঘন হবে না, আবার একেবারে পাতলা হবে না, কীরকম করব দেখিয়ে দেব। তো আমি 4 চামচের 4 চামচ বেসন নিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। তো আমি কর্নফ্লাওয়ার এখানে 3 চামচ নিয়ে নিচ্ছি, 4 চামচ বেসন আর 3 চামচ কর্নফ্লাওয়ার। তোমরা পরিমাণটা বুঝতে পারছো। আর তোমরা কিন্তু এখানে কর্নফ্লাওয়ার না থাকলে তোমাদের কাছে যদি চালের গুঁড়ি থাকে চালের গুঁড়িটাও নিতে পারো, না হলে আটা ময়দা যে কোনো একটা কিছু এখানে মুচমুচে ভাবটা আনার জন্য তোমরা ব্যবহার করতে পারো। আর এই কর্নফ্লাওয়ারটা দিলে বা আটা ময়দা চালের গুঁড়ো এগুলো দিলে কিন্তু এই হিঞ্চের রেসিপিটা কিন্তু দারুণ মুচমুচে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। তো তোমরা ঝালটা যেমন পছন্দ করো সেইভাবে দিয়ে দেবে। আর হলুদ গুঁড়ো সবই আমি হাফ চামচ করে দিচ্ছি। একটু পরিমাণ কাশ্মীরি লঙ্কা দিলাম। দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। তো তোমরা ঝালটা যেমন পছন্দ করো সেইভাবে দিয়ে দেবে। আর হলুদ গুঁড়ো সবই আমি হাফ চামচ করে দিচ্ছি। একটু পরিমাণ কাশ্মীরি লঙ্কা দিলাম। দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, তাহলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়, দারুণ একটা ফ্লেভার আছে এখানে, সব কিছু মিক্সড করা আছে। এখন এই সবগুলো উপকরণ জল দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তো খুব ভালো করেই কিন্তু ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা একেবারে ঘন হবে না, আবার একেবারে পাতলাও হবে না। ব্যাটারের ঘনত্বটা আমি তোমাদের দেখিয়ে দেব। আর ব্যাটারটা যত ভালো করেই ফেটানো হবে এটা কিন্তু খেতে দারুণ স্বাদের হবে, আর ফুলকো ফুলকোও হবে আর মুচমুচে হবে। খুব ভালো করেই আমি 5 মিনিট মতো হাতে ফেটিয়ে নিয়েছি। আর প্রথমেই কিন্তু তোমাদের মনে হবে যে এটা ভীষণই ঘন, এইরকম ফেটাতে ফেটাতে কিন্তু একেবারেই পাতলা হয়ে যাবে। সেরকম দেখেই তোমরা কিন্তু জলটা দেবে, অল্প অল্প করে জল দিয়ে মাখাবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আমি এর ঘনত্বটা রেখেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে দেখো কতটা এইভাবে ঠিক পড়ে যাচ্ছে ব্যাটারটা। তো এইভাবে আমি ঘনত্বটা রেখেছি। চলো এখন হিঞ্চে শাকগুলো রান্না করে নিই। ঠিক এইভাবে দেখো কতটা এইভাবে ঠিক পড়ে যাচ্ছে ব্যাটারটা। তো এইভাবে আমি ঘনত্বটা রেখেছি।
তো এখন হিঞ্চে শাকগুলো রান্না করার জন্য কড়াইতে বেশ কিছুটা আমি তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। আর এখন যেই বাটারটা মাখিয়ে রেখেছিলাম সেই বাটারের মধ্যে কিছুটা হিঞ্চে শাক নিয়ে এই রকম মাখিয়ে এবার উপরন্তু বাটারটা ঝরিয়ে নিয়ে আমি কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলের মধ্যে ছেড়ে দিয়ে এক পিঠ হয়ে যাওয়ার অপেক্ষা করছিলাম, হয়ে যেতেই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন দেখো কতটা শব্দ সঙ্গে সঙ্গেই বুঝতে পারছো। আর ঠিক এইভাবেই আর এই হিঞ্চের চপগুলো ভাজতে কিন্তু বন্ধুরা এমন কিছু সময়ের প্রয়োজন হবে না, এইভাবে কিন্তু সুন্দরভাবে মুচমুচে করে তোমরা এই হিঞ্চের চপগুলো ভেজে নিতে পারবে। এইভাবে দেখো প্রত্যেকটা আমি ভেজে নেব, আর প্রত্যেকটাই কত সুন্দর আওয়াজ হচ্ছে দেখো, সঙ্গে সঙ্গেই তোমাদের দেখাচ্ছি। তো এইভাবে মুচমুচে হবে যদি তোমরা পারফেক্টভাবে আমি যেভাবে তৈরি করেছি সেইভাবে। একটা তোমাদের ভেঙেও দেখালাম, আর এইভাবে একটা তোমাদের খেয়েও দেখাবো। আর এখন আমার সবগুলো চপই রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা এখন কিন্তু হিঞ্চার এই চপগুলো ভেজে নিয়েছি, আর এইগুলো আমাদের কিন্তু এখানে চপের দোকানেও কিনতে পাওয়া যায়। তো এইগুলো 7 থেকে 8 টাকা এরকম নেয়, কোনো দোকানে 7 টাকা নেয়, কোনো দোকানে 8 টাকা নেয়। আর কিরণ বাবাও চলে এসেছে খেতে। তো একটা তোমাদের খেয়ে দেখাচ্ছি মুচমুচে কতটা হয়েছে। নেবে? ও দুধ খাচ্ছিল, ওই জন্য ওর মুখটার অবস্থা দেখো। তো এইরকম যদি প্রত্যেকটা টিপস ফলো করে তোমরা কিন্তু দারুণ।
দারুণ
তো চপগুলো যদি তোমরা বানাও তাহলে কিন্তু ভীষণই মুচমুচে হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব।
দারুণ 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 দারুণ।
তো এখনকার মতো ভিডিওটা শেষ করব। আর দেখতেই পাচ্ছ আমি খেয়ে তোমাদের দেখালাম। তো ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
আমিও খেয়ে নেব।
ততক্ষণ সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে।
লাইক করো। Tata, bye bye.